আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি আমাদের খুবই পুরাতন একজন পেশেন্ট। প্রায় দুই হাজার ষোলো সতেরো সালের দিকে উনি এসেছিলেন ওনার ট্রিটমেন্টের জন্য। ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস এবং স্পন্ডলাইটিস ছিল ওনার। জীবন একরকম প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। আসুন না দর্শক, ওনার সেই সময়কার কথাগুলো একটু শুনি। আজকে উনি এসেছেন স্যারের সাথে দেখা করার জন্য, সৌজন্য সাক্ষাৎ। তো ওনাকে পেয়ে গেলাম, একটু কথা বলে নিই ওনার সাথে। সেই যে চিকিৎসাটা নিয়েছিলেন ষোলো সতেরো সালে, তারপর থেকে উনি কেমন আছেন, ওনার জীবনটা কেমন পরিবর্তন হয়েছে, তার আগে একটু ওনার সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মামা সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। বয়স কেমন হবে আপনার?
বয়স বর্তমান চল্লিশ প্লাস, মানে বিয়াল্লিশ।
বল। ওকে, বাসা কোথায় আপনার?
পাবনা।
বাসা কোথায়?
পাবনা প্রথমে ছিল সোজানগর, এখন বর্তমান আমিনপুর থানা অধীন।
আচ্ছা ঠিক আছে। পেশাগতভাবে কি করেন?
আমি প্রবাসী, কুয়েতে।
প্রবাসী, কোথায় থাকেন? কত বছর এখানে?
কুয়েত বর্তমান চব্বিশ বছর।
বাবা, অনেকটা সময়, জীবনের অনেকটা সময় ওখানে পরে।
ওখান থেকেই তো আমার জীবনে অধিপতন, এই বাত ব্যথা ওখান থেকেই শুরু হয় আমার।
আচ্ছা, কি হয়েছিল একটু যদি?
প্রথমে তো আমি একটা আঘাত পাই এখানে, ওখান থেকেই আমার শুরু হয়।
হুম হুম কত সালে এটা?
এটা হচ্ছে দুই হাজার তিন তিন সালের দিকে, তিন সাল কুয়েতে আমি নতুন অবস্থা।
তিন সালে। তখন অলরেডি কুয়েতে আছেন আপনি? ওকে, আচ্ছা, নতুন অবস্থা। কাজ করতে গিয়ে একটা আঘাত পেয়েছে।
কাজ কাজ করতে একটা কার্টুন উঠায় এখানে, এই ফাইলের কার্টুন, মানে অফিসে ডিউটি করে, তখন এই ফাইল করার পরে হাত আস্তে আস্তে ব্যথা হয়।
হুম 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 হুম
ওই ব্যথাটা এত ইয়ে হয়, তখন হাসপাতালে ভর্তি হই। হওয়ার পরে আমার কোনো কাজে আসে না, আমরা ওখানে ভর্তি করে রাখে
মানে তখন ব্যথা পাওয়ার পর আপনি দেখছেন আর ওইটা দিয়ে আপনি কাজ করতে পারছেন না, ব্যথা হচ্ছে, কাজ করতে পারছেন না।
কাজ করতে
তো কাজ করার জন্য গিয়েছেন, কাজ না করলে তো টাকা পাওয়া যাবে না, ফেরত পাঠিয়ে দেবে, একটা ভয় কাজ করতো।
হলে তো হুম হ্যাঁ। তখন ওখানে হাসপাতালে ভর্তি হই। হওয়ার পরে মানে এক সপ্তাহ ছিলাম, থাকার পরে ওরা কিছু মেডিসিন দিল, দেওয়ার পরে ওই মেডিসিনই রেগুলার খাইতে হয়, কিন্তু তেমন একটা কাজ হয় না। লাস্ট পর্যায়ে আমি এই মোবাইলের মাধ্যমে স্যারের সাথে যোগাযোগ করি।
আচ্ছা,
ওখান থেকে আসার পরে আল্লাহ আমার এতটুকু এত ভালো করেছে, এখন আর আল্লাহ দিলে ওই রকম সমস্যা আমার এখন হয় না।
হুম হুম
আগে তো আমি উঠে বসতে পারতাম না, উঠতে পারতাম না, নামাজ পড়ার তো দূরের কথা, নামাজের শেষ যাইতে পারতাম না, এমন অবস্থা।
তার মানে আচ্ছা আচ্ছা,
তারপর স্যারের সাথে এখানে ভর্তি হলাম,
মানে তখন তো আপনি আরো ইয়াং, একদম ইয়াং একজন, একদম ইয়াং অবস্থা, প্রায় আরো মানে ষোলো সতেরো বছর আগে।
এমন অবস্থা পনেরো ষোলো ষোলো শত বছর হয়ে গেছে আগে,
তো ওই সময় আপনি একদম মানে পারলে পাথর ভেঙে ফেলেন এরকম একটা অবস্থা। তো সেই মানুষটা আপনি যে নামাজ পড়বেন দাঁড়িয়ে সেটা করতে পারছেন না, বসতে পারছেন না, উঠতে পারছেন না, মানে জীবন প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল।
এইরকম অবস্থা ছিল, সেটা পারতাম না, মানে শক্তির জোরে আমি চলছি
এবং ওই সময়টায় যে এতগুলো টাকা খরচ করে গিয়েছেন, সংসার দেখতে হবে, বাংলাদেশে গিয়ে কি করবেন, এই সব সংশয় কাজ করতেছিল যে জীবন হয় পড়ে যাবেন, নয় আপনাকে উঠে দাঁড়াইতে হবে যদি সঠিক চিকিৎসা না পান।
সব। তারপরে সফিউল্লাহ প্রধান স্যারের সাথে সাক্ষাতে উনি আমারে ভর্তি করলো। ভর্তি করে এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আমি খুব সুস্থ।
আচ্ছা,
পরে আমি একটা এই কি চ্যানেল ছিল প্রথমে, একটা টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলাম, মানে একবার পুরা সুস্থ হয়েছিলাম তখন।
হুম হুম হুম।
তারপরে কিছু মেডিসিন আছে এখনো খাইতে হয়, তো আল্লাহ দিলে আল্লাহ মাফ করছে, খুব ভালো বর্তমান। তো স্যারেরও অসংখ্য ধন্যবাদ দিই আমি।
আচ্ছা, মানে সেই দুই হাজার ষোলো সালের পরে এই যে সাত দিন আপনার জীবনটাকে বদলে দিয়েছে এবং সেই থেকে আজ অবধি আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন এবং একটা সুস্থ স্বাভাবিক মানুষ যে ধরনের কাজগুলো করে সবটুকুই করতে পারছেন এবং কখনো আপনার মনেও হয়নি যে আপনি একটা সময় এরকম অসুস্থ ছিলেন এবং এতদিন আপনি এই কষ্ট করেছেন, মানে সেই কষ্টের দিনগুলো আসলে আমরা কষ্টটা একটু মানে ভুলে যেতে পারি না, কষ্টের দিনগুলো আসলে খুব কষ্টের।
পরে আজ আলহামদুলিল্লাহ সুস্থ, ভালো করে হুম করতে পারছি। চোখ চোখ বুজলে দেখতে পাই অবশ্যই, অনুভব করতে হবে।
তো এই যে এরপরে সংসার হয়েছে, অনেক কিছু হয়েছে ডে বাই ডে, আলহামদুলিল্লাহ
হম আল্লাহ তিনটে বাচ্চা দিছে, আল্লাহ তিনটে বাচ্চা আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব মেধাবী।
আলহামদুলিল্লাহ। ধরেন এখনো আপনার চোখে যদি এরকম কোনো পেশেন্ট পড়ে, আপনার দেখা যাচ্ছে
আমি তো সরাসরি স্যারের কাছে স্যারের নাম বলি, ওখানে যাও তোমরা ইনশাল্লাহ মাফ করা হলো আল্লাহ, তার কিন্তু সফিউল্যাহ প্রধান স্যারের ওসিলায় ওসিলায় কিছু একটা পরিবর্তন হবে।
একটা ওসিলা, সেটাই। তো এই যে যে একটা বিশ্বাস থেকে আপনার মুখ থেকে অটোমেটিক্যালি চলে আসে, আমরা জানি আপনার মাধ্যমে আসলে অসংখ্য রোগী আমাদের কাছে এসেছে, হ্যাঁ হ্যাঁ, এবং তারাও কিন্তু অলমোস্ট সুস্থ, তারাও তাদের আসলে হ্যাঁ
আমি দুই তিনটে রুগী অলরেডি পাঠাইছি স্যারের ওখানে, সুস্থ তারা আর এখন আর আশা লাগে না। মানে এই দেশে থেকে যেটা হয়েছে সেটা স্বাভাবিকভাবে মানে নিন্দার মধ্যে আছে, কিন্তু আমরা তো বাইরে থাকি, আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয় না, এই কারণে আমাদের মেডিসিন খাইতে হয়।
হুম হুম হুম। অসংখ্য দর্শক আছেন যারা জানেন না, যাদের কাছে এই আলোটা এখনো পৌঁছায়নি যে এই ধরনের চিকিৎসা আসলে কি সম্ভব, আসলে কি মানুষ বছরের পর বছর এরকম সুস্থ থাকতে পারে। আবার সেই সকল ভাই বোনদের জন্য কিছু একটা বলেন।
না, আপনারা যদি আমার মতন যদি ভুক্তভোগী হন, অবশ্যই আপনারা ডিপিআরসি হাসপাতালে আসুন এবং স্যারের সাথে দেখা করুন, এখানে ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আপনারা সবাই সুস্থ হবেন।
আলহামদুলিল্লাহ।
সবাইকে আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
দর্শক শুনলেন এতক্ষণ আমার এই প্রবাসী ভাইয়ের কথা, যিনি গত দুই হাজার ষোলো সালের পর থেকে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন। দুই হাজার তিন সাল থেকে ওনার শুরু হয়েছে কষ্টের জীবন এবং এতদিন উনি কষ্ট করেছেন, বাট এরপরে আর ওনাকে পেছন ফিরে তাকাতে হয়নি। যখনই উনি একটা সঠিক চিকিৎসা পেয়েছেন আলহামদুলিল্লাহ সেই অবধি এখন পর্যন্ত উনি সুস্থ আছেন। তো দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, দোয়া করবেন যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যারা ভেবে নিয়েছেন যে না আমি আর কোনোদিন সুস্থ হব না, তাদের জন্য চ্যালেঞ্জ করে বলছি, একবার হলে আসুন, আমাদেরকে একটু হলে আপনাদের জন্য একটু কাজ করার সুযোগ দিন। ইনশাআল্লাহ আশা করি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।